আলোচিত পর্ণ তারকা Nadia Akter Bristy গত মাসে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত নাম ছিল এটি। স্বামীর সঙ্গে মিলে পর্ণ ভিডিও তৈরি করে সেগুলো নিষিদ্ধ ওয়েবসাইটে আপলোড করতেন তারা। সেই Nadia Akter Bristy এবং তার স্বামী আজিমকে মাসখানেক পূর্বে আটক করেছিল সিআইডি। তখন তাদের আটকের খবরটি দেশের আলোচিত একটি খবরে পরিণত হয়েছিল। আটকের পর নাদিয়া এবং আজিমকে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। সেই রিমান্ডে তারা চাঞ্চল্যকর তথ্য দিয়েছিল বলে জানা গিয়েছিল। তারা নিজেরা পর্ণ ভিডিও করার সঙ্গে সঙ্গে নতুনদেরও প্ররোচিত করত এই পেশায় আসার জন্য, কারণ নতুনদের যুক্ত করতে পারলে এখান থেকে আরো বেশি টাকা আয়ের সুযোগ ছিল। Nadia Akter Bristy এবং তার স্বামী পর্ণ ভিডিও তৈরি করে সেগুলো নিষিদ্ধ ওয়েবসাইটে আপলোডের পাশাপাশি সেগুলো প্রচার করতেন ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যার কারণে দ্রুতই নজরে আসে তারা এবং আলোচিত হয়ে ওঠে। তবে বাংলাদেশ থেকে এমন অনেকেই রয়েছেন যারা নিষিদ্ধ ওয়েবসাইটে ভিডিও আপলোড করেন, কিন্তু তারা অনেকেই মুখ ঢেকে ভিডিও করেন। তবে আলোচিত নাদিয়া এবং আজিম মুখ না ঢেকে ভিডিও করায় তাদেরকে চিনতে সুবিধা হয়েছিল।
সোশ্যাল মিডিয়া উত্তপ্ত বাংলাদেশি পর্ন যুগলের কাণ্ডকীর্তি নিয়ে। তবে এবার জানা গেল তাদের নীল ছবির দুনিয়ায় কোটি কোটি ভিউয়ার্সের খবর, এবং সেই কোটি কোটি ভিউয়ার্সের বেশিরভাগই নাকি আবার বাংলাদেশি।
তোমাদের মধ্যে কেউ আছে আমার সাথে করতে চাও?
২০ অক্টোবর সিআইডির হাতে গ্রেপ্তারের পর সারা দেশে তোলপাড় সৃষ্টি করে এই পর্ন যুগলের খবর। এদিকে এই খবরের পরই নেটিজেনরা নানানভাবে খুঁজতে থাকেন তাদের ভিডিও। এদিকে একটি সাইটে এই যুগলের চ্যানেলের সন্ধান পায়, যেটিতে প্রবেশ করতে হলে অবশ্য নিতে হবে টাকার বিনিময়ে সাবস্ক্রিপশনস। তবে অবাক করা ব্যাপার, তাদের সেই চ্যানেলে অনুসারীর সংখ্যা ৬৫,৫০০ জন এবং ভিডিও দেখেছেন প্রায় ১৩ কোটির বেশি মানুষ। এদিকে সেই পর্ন যুগলের একজনের নাম নাদিয়া, যিনি নাদিয়া ক্রিস্টিনা নামে পর্ন সাইটগুলোতে পরিচিত। ফেসবুক এবং টেলিগ্রামে তারা নিজেদের নীল ছবির আপডেট দিতেন এবং সেগুলোর লিঙ্কও ছড়িয়ে দিতেন। আর সেসব পেজ বা টেলিগ্রাম চ্যানেলগুলোর মেম্বার কিংবা ফলোয়ারদের বেশিরভাগই বাংলাদেশি। যেহেতু তারা এক্সটার্নাল সাইটগুলো থেকে অডিয়েন্স তাদের নীল ছবির সাইটে নিয়ে যেতেন, তাতে ধারণা করা হচ্ছে এই যুগলের চ্যানেলের বেশিরভাগই বাংলাদেশি। তবে তাদের সঙ্গে আরও বাংলাদেশি কেউ জড়িত আছে কিনা সেটা এখনো জানা যায়নি।